এই তো পড়াশোনা করাইতেছি, করানোর পরে আর কি হইব যে এরকম যদি নেশা পানি দেখে এক এক একের থেকে দশ, দশের থেকে আরও পনেরো এরকম চড়বো। হ্যাঁ, পোলা পানি আমরা বাচ্চা কাচ্চা নষ্ট হইব, আমরা না পুরা ত্রিপুরাবাসী বাচ্চা কাচ্চা নষ্ট হইব। এতে মনে হয় যে কি কমু ভাই, কোয়ার তো আমার কিছু নাই। মানে এই জিনিসটা দেখে তারা বললাম, এরপরও তারা এই কোনো অ্যাকশনই নিছে না, পুলিশ কোনো অ্যাকশন নিছে না।
পুলিশ যারা এরকম বিক্রি করতে তাদের আহ, উদ্দেশ্য মানে কি কি?
তারার উদ্দেশ্য মানে তারা একমাত্র ধরে আছে না মাইরে লাউন, মাইরে লাউন, কারণ তারা যাতে একটারে মারলে যে তার দশটা আছে না ইয়ে হয়, ভালো হয়। কিন্তু কি কিছু বুঝেননি? কারণ এই দেখেন, এই এই যে লোকটা, এই যে লোকটা, এই যে লোকটা কাজ করলে আছে না আরামসে আছে না, আরামসে তারা রুজু করে ভাত খাইতে পারে, তারা বাচ্চা কাচ্চা সব কিছু করতে পারে। এই যে নেশা করে আছে না, বাড়িতে গিয়ে সারাদিন রিক্সা চালাইছে, সারাদিন রিক্সা চালানোর পরে বাড়িতে গিয়ে কি করবো, বউর গিয়া কইবো, জিপতের কইবো বাবা রুজি তো করতে পারছি না, আর ইয়ানো বইয়া কিন্তু নেশা খাইয়া গেছে।